বাবা রে, ব্যাগে কত কিছু রেখেছে রে।
হ্যাঁ রাখতে হবে তো, আজকে আমরা ঘুরতে যাব না, তার জন্য তো লাগেজ গুছাচ্ছি, তুমি জানো না। চলো চলো, এই যে দেখো বেরিয়ে পড়লে।
হ্যাঁ। মা, আমাদের গাড়ি কোনটা?
এই তো বাবা, এইটা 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 করেই আমরা যাব, ঠিক আছে?
হ্যাঁ।
চলো।
কত বড় বড় ব্যাগ নিয়েছো, কি করে উঠবে?
ঠিকই উঠবে, দেখো আমরা তো তুলবো না, তোমার পাপা তুলবে। দেখো না তুমি ঠিকই ব্যাগগুলো গাড়ির মধ্যে তুলে নেবে। এই যে দেখো ডিকির মধ্যে ঠিকই রাখছে, দেখো কি সুন্দর।
ওয়াও, গাড়ি উঠে যাক।
গাড়ি উঠবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই তো আমরা গাড়ি উঠেও পড়লাম আর গাড়ি ছেড়েও দিল, তাই না শোনাই?
হুম। ও
বন্ধুরা আমরা বাড়ি দিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো কে কে যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো, দেখাবো। আর আপাতত আমরা কে কে আছি সেটাও দেখাই, চলো। আমার ছোট্ট সোনাই আছে আর আমার বোনও আছে। ওই ওই ছেলেটা একটু হাই করে দাও, এদিকে এদিকে এদিকে। এই যে তোমাদের দাদা ভাই আর আমি আছি। আর যখন প্ল্যাটফর্মে চলে যাব সেখানে আরো অনেক কেউ আছে, চলো তোমাদেরকে দেখাবো। আর কোথায় যাচ্ছি আমরা এখন বলবো না, তোমরা গেস্ট করো, অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি। তো টাটা বন্ধুরা, বাই বাই।
দূর বাবা, আসেই না ট্রেন, আসেই না ট্রেন।
এই তো বাবা এবার চলে আসবে। এই যে দেখো এটা আমাদের হাওড়ার ব্রিজ চলে এসছে। এই যে তারপরে ঠিক আমরা চলে যাব, তুমি একটু ওয়েট করো। তো এই যে আমরা চলে আসলাম বন্ধুরা, চলে এসে কিন্তু এখন গাড়ি দিয়ে এখন নেমে পড়বো। আর দেখো এই যে গাড়ির মধ্যে এই যে ব্যাগ, এতগুলো ব্যাগ হয়ে গেছে বলার মতো না। আর আমরা যখনই ঘুরতে যাই খাবারের ব্যাগের দায়িত্বটা আমারই থাকে, কারণ খাবারের দায়িত্বটা সার্ভ করতে হবে আমাকে, সেই কারণে। আর এখানে দেখো লাগেজ, তার মানে বাড়ির দিয়ে আনতে আনতে তার আগেই যদি লাগেজের স্ক্রু ঢিলা হয়ে যায়, এখনও তো পথ অনেক বাকি আছে, তাই না? তো চলো আমরা চলে এসেছি এখন। আর এই যে দেখো এখানে আমাদের বদ্দি ভাই, আমার ভাগ্নি, তারপর আমার বনু, সবাই ভাগনা ভাগ্নি সবার মিলেই আছি। আর আমাদের আজকে ঘুরতে যাওয়ার টিম এটাই। আর আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা সেটাও বলে দিচ্ছি। আমরা যাচ্ছি সিকিম, তো যাব। তো সেই কারণেই এই যে এখন ট্রেন চলে এসছে। আর ট্রেন চলে আসার পরে আমরা এই যে প্লাস্টিক পেতে বসেছিলাম, আর সেই প্লাস্টিকটা গুছিয়ে নিচ্ছি। আর এখন ট্রেনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। যেহেতু ট্রেন আসলে যদি একবার ট্রেন ছেড়ে যায় ট্রেন কিন্তু আর পাবো না, সেই কারণে ট্রেনের জন্য আমরা আগে আগে চলে যাচ্ছি। তো চলো, এই যে আমাদের ট্রেন এইটা। আর বুবুন মনে করছে বাবা উঠে যাচ্ছে, সব লাগেজ উঠে যাচ্ছে, আর আমাকে কেন নিচ্ছে না, সেই কারণে অনেক ছটপট করে কাঁদছিল দেখো। তো তারপরে আমি বলছি আমরা কেউ যাবো না, ও রেগে যাচ্ছে ভীষণ, ভাবছে সবাই উঠে গেছে আমরা কেন উঠতে পারছি না, আমি আর মা কেন উঠছে না। তারপর ওর বাবাকে দেখে তারপর ওর শান্তি, এরকম ব্যাপার বন্ধুরা। তো এই যে আমরা এখন ট্রেনের মধ্যে উঠে যাব, ট্রেনে উঠে তারপরে এই যে ট্রেন ছেড়েও দিয়েছে, ট্রেনে উঠেও গেছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। আর ছাড়ার পরে দেখো ট্রেন কিন্তু প্রচুর রানিং, একদম প্রচুর, আর ভীষণ ভালো লাগছে জানো তো। একটা তার মানে বছরের মধ্যে তো এই শীতকালটা শীতকালটাই সবাই অপেক্ষা করে যে ঘুরতে যাওয়ার কারণে। তো যাই হোক ভীষণ আনন্দ। আর আমাদের বুবুন একবার এই কামরা একবার সেই কামরা করছে, কারণ আমাদের কামরাটা একসাথে পড়েনি, আমাদের সিটগুলো বিভিন্ন বিভিন্ন জায়গায় পড়েছে, সেই কারণে বুবুন এখানেও আর সেখানেও এরকম ব্যাপার। আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু যেখানেই যাই না কেন একটু কথা কাটাকাটি হয়ে থাকে, কিন্তু ও ও আমাকে মানে আমি যেগুলো পছন্দ করি সেগুলো কিন্তু দেখলেই কিন্তু আমার হাতে এনে দেয়, আর এনে দিলেই কিন্তু আমি অনেক হাসি মুখ হয়ে যাই জানো তো। হাসি মুখের সঙ্গে সঙ্গে কিন্তু খেতে থাকি, আর ও ঠিক জানে যে ও কিসে হাসবে জানো তো। যাই হোক ভীষণ ভালো লাগলো। আর আমাদের ট্রেন থেকে আমরা এখন নামলাম, রাত এখন একটা বাজে, তো এরকম। তো এই যে আমরা নেমে গেছি, আর এখন আমরা রওনা দিচ্ছি এনজিপির দিকে। এনজিপির দিকে রওনা দিচ্ছি, ওখান দিয়েই গাড়ি ধরবো, তারপরে যাবো সিপি সিকিম। তো বন্ধুরা চলো, এই যে আমরা চলে এসেছি এখানে। আর এখন জানো তো অনেক রাত এখন বাজে, আর ভীষণ ভালোও লাগছে জানো তো। আমরা পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে সেই গাড়ি আমরা ধরে নিয়েছি। আর এখন এই যে রাত্রের চাঁদ দেখতে দেখতে, পাহাড় দেখতে দেখতে এই যে তিস্তা নদী। তো চলো আমরা এখন পৌঁছে গেলাম হোটেলে।
আরে তুই কেন ডিস্টার্ব করছিস ঠান্ডার সময়? দেখতে পাচ্ছিস না এখানে অনেক ঠান্ডা পড়েছে,
তো এখন তো আমরা ঘুরতে যাব, তুই কেন শুয়ে আছিস?
আমাদের ঠান্ডা করছে।
ওঠ,
বাবা তুই যা যা কোথায় ঘুরতে যা, আমি আজকে যাবোই না, যা।
তুই তুই ঘুমা, তুই আমি চলে গেলাম, আমি চলে গেলাম, তুই ঘুমা,
আরে ভাল লাগে না রে।
তুই ঘুমা যা। এ তুই কি বলছিস?
তো বন্ধুরা ভীষণ ঠান্ডা ছিল, আর আমরা ভোরবেলা। হ্যালো এভরিওয়ান, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আর এখন আমরা ঘুরতে যাব। জানি না কোন দিকে যাব। আর আজকে যতটা সম্ভব বরফের কাছে যাব না, আজকে যাব এই যেমন ঝর্ণা, তারপরে ধরো এই রোজ গার্ডেন, এইসব, তার মানে আশেপাশে যেগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। আর কালকে যাব বরফের কাছে। তো আমরা আজকে যাই দেখি না কেন তোমাদেরকে সবটাই কিন্তু দেখাবো বন্ধুরা। তো আমি এই যে রেডি হয়ে গেছি, আর আমার আজকের সাজটা কেমন তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো।
তো বন্ধুরা দেখে নাও, মনে হচ্ছে যেন কোথাও মিস্টেক আছে, কিন্তু বাট ঠিক আছে। আজকে প্রচুর তার মানে যেটুকু লাগছে, আমি তো ভাবছি এটুকু হয়তো ভালো লাগবে না, কারণ আজকে এতটাই জার্নি করে আমরা এসেছি, এতটাই একটুও রেস্ট পাইনি। এসে মাত্রই কী করলাম, একটু শুতে তো পেলাম না, এসেই মাত্রে জলে স্নান করলাম, স্নান করে সঙ্গে সঙ্গে রেডি হলাম, তার মানে একটুও রেস্ট নেই। তো তার জন্য হয়তো আমাকে অতটাও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। তো বন্ধুরা চলো পরের ভিডিওতে দেখাবে। আমরা সবাই রেডি হয়ে এখন গেটে তালা দেওয়া হচ্ছে, এই যে আমাদের যে রুমটা সেই রুমের তালা দিচ্ছি। তো যাই হোক এই যে, আর দেখো বন্ধুরা, তার মানে যখন আমরা রুমে আসি তখন কত সময় গুছানো গাছানো থাকে, আর রুম ছাড়ার সময় কেমন হয়ে যায়, তার মানে অগোছালো। তো যাই হোক আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আমরা এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, যে ড্রাইভার অবশ্য চলে এসছে। তো যাই হোক আমরা এখন বের হবো ঘুরতে যাওয়ার জায়গায়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো সুস্থ থেকো, টাটা বাই বাই।